কলিয়ারিতে কর্মরত অবস্থায় মৃত এক শ্রমিকের স্ত্রীকে চাকরির দাবি জানিয়ে ট্রান্স দামোদর কলিয়ারি কর্তৃপক্ষের দ্বারস্থ হলেন বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি। বৃহস্পতিবার তৃণমূল সমর্থিত Trans Damodar Coal Mining Projects Worker ইউনিয়নের বেশ কয়েকজন সদস্য সহ মৃত শ্রমিক আশিস পালের স্ত্রী সোমা পাল ও তার সন্তানদের সঙ্গে নিয়ে তিনি কলিয়ারি কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে আগামী এক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার দাবি জানান।
শ্রমিকের মৃত্যুর পরে চাকরি দিতে হবে। শ্রমিকের মৃত্যুর পরে চাকরি দিতে হবে। আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। শ্রমিকের মৃত্যুর পরে চাকরি দিতে হবে। এ অবিলম্বে চাকরি দিতে হবে।
প্রসঙ্গত, বড়জোড়ার জমাদার গ্রামের বাসিন্দা ট্রান্স দামোদর কলিয়ারিতে কর্মরত আশিস পাল কয়েক মাস আগে অসুস্থ অবস্থায় মারা যান। বর্তমানে বাড়িতে দুই শিশু সন্তান সহ তার স্ত্রী রয়েছেন। এই অবস্থায় মানবিকতার খাতিরে মৃত শ্রমিকের স্ত্রীকে ওই কলিয়ারিতে নিয়োগের দাবি তারা জানাচ্ছেন বলে বিধায়ক অলোক মুখার্জি জানান।
আমরা ম্যানেজমেন্টকে জানালাম, আমাদের নেতৃত্বকে নিয়ে গিয়েছিলাম, আশিসের স্ত্রী ছেলে মেয়েরা গিয়েছিল, আর আমাদের মায়েরা বোনেরা এসছেন। সে যে কেউ যদি আমরা কোথাও চাকরি করি, আমরা কেউ মারা যায়, অ্যাক্সিডেন্ট যে কোনো কারণে মারা যায়, তার পরিবারকে কিন্তু চাকরি দেওয়া হয়। এটা নতুনত্ব কিছু নয়। এই কোম্পানি কিন্তু অনেককে চাকরি দিয়েছেন, সেই নাম্বারগুলো আমার নামগুলো আমরা বলে দিলাম। আমরা সাত দিন টাইম চাইলাম, অনুনয় বিনয় করলাম, অনুরোধ করলাম, যেহেতু কলিয়ারি তার নিয়মকানুন আছে, কিন্তু এক্ষেত্রে নিয়মকানুন বলে কিছু নেই। কেননা একটা মারা গেছে, সে চাকরি করতো, চাকরিরত অবস্থায় মারা গেছে, তার স্ত্রীকে চাকরি দেওয়ার জন্য আমরা আবেদন করলাম। উনি বললেন যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, সাত দিন টাইম দিলাম, সাত দিনের মধ্যে জয়েন করান। অনেক কাজ আপনারা করেছেন, করেও থাকেন, সম্পর্ক ফাইন, বিচার বিবেচনা করে সহানুভূতির সঙ্গে স্ত্রীকে জয়েন করান। আমরা সেটা আবেদন ওনার কাছে রেখে বেরিয়ে এলাম। নমস্কার। ওনার নাম হচ্ছে সোমা পাল, বাড়ি জমাদার গ্রাম, আশিস পালের স্ত্রী। আর এই দুটি ছেলে দেখুন সামনেই রয়েছে, এটি বড় ছেলে, ছোট ছেলে। ব্লাস্টিং ব্লাস্টিংয়ে কাজ করছে, কলিয়ারি।
ট্রান্স দামোদর কলিয়ারির ডিপিএল এর এজেন্ট এ কে কর্মকার বলেন, সংবাদ মাধ্যমের কাছে এ বিষয়ে যা বলার কলিয়ারি কর্তৃপক্ষের দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র বলবেন, তবে পুরো বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন বলে তিনি জানান।
দেখুন, এখন ডিপিএল এর অথরাইজড স্পোক্স পারসন আছে, এটা ওনাকেই জিজ্ঞেস করতে হবে, কারণ আমাদের প্রেসে কোনো বিজ্ঞপ্তি দেওয়া বা ইয়ের এখতিয়ার নেই। সে তো ওরা ডেমনস্ট্রেশন দিয়েছেন, সেটা তো যাবেই, ন্যাচারালি যাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.